শুক্রবার এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে বালুরঘাট শহরের মালোপাড়া এলাকায় বিশুদ্ধ পানীয় জলের মেশিন স্থাপনের কাজের সূচনা করলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন MCIC Anuj Sarkar, ward councillor Nita Nandi সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি মেনে আত্রেশ্বর মন্দিরের সামনে এই প্রকল্পের সূচনা হয়। বিশুদ্ধ পানীয় জলের অভাব দীর্ঘদিন ধরে এলাকাবাসীর জন্য সমস্যার কারণ হয়ে উঠেছিল। তাদের দাবি পূরণ হওয়ায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে আনন্দের সঞ্চার হয়েছে। এই প্রকল্প এলাকার মানুষের দৈনন্দিন জীবনে সুবিধে এনে দেবে বলে আশা করা হচ্ছে।
আপনারা জানেন যে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে যে বিশুদ্ধ পানীয় জলের মেশিন আমরা বিভিন্ন ওয়ার্ডে বসাচ্ছি এবং বিভিন্ন যে অফিসিয়াল যে প্লেসগুলো রয়েছে এবং পাশাপাশি মার্কেট কমপ্লেক্স রয়েছে, সেই সকল জায়গাতে বসানো হচ্ছে। সেই ধারাবাহিকতা বুঝিয়ে রেখে আজকে আমাদের 4 নম্বর ওয়ার্ডের যে মালোপাড়া, এখানে একটা বাবা ত্রেশ্বরের যে মন্দির রয়েছে, সেই মন্দিরের সামনে এলাকাবাসী দীর্ঘদিনের ডিমান্ড ছিল এখানে একটা যে বিশুদ্ধ পানীয় জলের মেশিনের। তো সেই প্রস্তাবটা যখন আসে, এখানকার যিনি ওয়ার্ড কাউন্সিলর রয়েছেন নিত্যানন্দী মহাশয়, উনি তৎক্ষণাৎ তার উদ্যোগে এই বালুরঘাট পৌরসভাতে যখন এই প্রস্তাবটা আসে, আমরা তখন সেই বিষয়টা যা টেকনিক্যাল প্রসিডিওর ছিল সেগুলো কমপ্লিট করে তার ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছি। সেই কাজটাই আজকে থেকে শুরু হলো। আগামী কয়েকদিনের মধ্যেই এই মেশিনটিকে আমরা, বিশুদ্ধ পানীয় জলের যে মেশিন, সেই মেশিনটিকে আমরা তৈরি করে এলাকাবাসীকে উপহার হিসেবে দেবো।
কতগুলো বসানো হলো এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত আমাদের 25টি ওয়ার্ডে 25টি বিশুদ্ধ পানীয় জলের মেশিন অলরেডি আমরা বসিয়ে ফেলেছি।